আজকে সারাদিন কি করলাম, কোথায় কোথায় ঘুরতে গেলাম এবং কি কি খেলাম আর কি কি করলাম, এটা নিয়ে আজকের ভিডিও। সো আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। হ্যাঁ, প্রথমে আমি রেডি হয়ে নিলাম, রেডি হয়ে আয়নার সামনে নিজেকে ঠিকঠাক করে নিলাম। তো এখন আমরা বাইকে উঠে গেলাম। আজকে আমরা যাব কুষ্টিয়া, কুষ্টিয়া হার্ডিং ব্রিজে। এখানে আমরা মাঝে মাঝে বেড়াতে যাই, ওই জায়গাটা আমাদের অনেক ভালো লাগে। তো আমরা চলে যাচ্ছি রাস্তা দিয়ে। রাস্তার দুই পাশে অনেক সুন্দর পরিবেশ। আজকের দিনটা অনেক সুন্দর ছিল, ওয়েদারটা অনেক ভালো। তো আমরা যাচ্ছি। তো তার আগে বলে দিই, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, আমরা যাওয়ার সময় দেখি যে রাস্তার দুই পাশে সরিষা বাগান, তো ফুলের বাগান, আর আমরা নামবো না এটা কোনোদিনও হবে না, কারণ মেয়ে মানুষ ফুল দেখলে আর নিজেকে ঠিক রাখতে পারে না। তো আমিও যে ভাবা সেই কাজ, আমি দৌড়ে নেমে গেলাম এবং ফুলের বাগানের দিকে দৌড় দিলাম। এখানে যেয়ে ছবি উঠবো, এখানে একটু ঢং করলাম এবং আমার জামাইকে বললাম আমার কিছু ছবি তুলে দাও। সে তো আমার অনেকগুলো ছবি তুলে দিল এবং অনেক ভিডিও করলাম এখানে। এখানকার ওয়েদারটা এতটাই সুন্দর আর এতটাই ভালো লাগছিল, আমার তো এখান থেকে যেতেই ইচ্ছে করছিল না। তো যাই হোক, একটু ছবি তুললাম, একটু ভিডিও করলাম। এখান থেকে আমরা এবার রওনা দিয়ে দিলাম। তো এবার চলে আসছি আমরা পাকশী হার্ডিং ব্রিজের নিচে। তো এখানকার ওয়েদারটা এত ভালো, আর এখানে আপনারা যদি শুক্রবার অথবা শনিবারে আসেন তাহলে এখানে অনেক ভালো লাগবে, কারণ সেদিন অনেক এখানে মানুষ থাকে আর এখানে অনেক দোকান বসে, এজন্য অনেক সুন্দর লাগে জায়গাটা। সো আমরা বাইক নিয়ে নিচে চলে আসলাম, এসে এখানে অনেক ঘোরাঘুরি করলাম, একটু বেড়াইলাম। বেড়ানোর পরে আমার হাজব্যান্ড আমার জিজ্ঞাসা করলো কি খাবে। তো এখানে এসে কি আর খাওয়ার, কিছু আমার খেতে মন চাচ্ছিল না, তারপরেও ঝালমুড়ি দেখে আর লোভ সামলাতে পারলাম না। তো আমরা এখানে যেয়ে ঝালমুড়ি খেতে গেলাম। আমার হাজব্যান্ড খাবে আমড়া মাখানো আর আমি খাবো ঝালমুড়ি। তো দুজন দুই প্লেট নিয়ে নিলাম, নিয়ে এখানে খেলাম। এখানকার যে এখানে আসবেন এই ঝালমুড়িটা অবশ্যই ট্রাই করবেন, এখানকার ঝালমুড়ি এত মজা। তো যাই হোক, ঝালমুড়ি খাওয়া শেষে আমরা একটু ঘোরাঘুরি করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন নৌকা, এই নৌকাগুলো ভাড়া দেওয়া হয়, আপনারা এখানে উঠে আপনার চারিদিকে ঘোরায় নিয়ে আসবে। তো আমার হাজব্যান্ড আমারে বলল তুমি যাবে কিনা, তো আমি বললাম যে না, কারণ আমার পানিতে অনেক ভয় লাগে, আমি এজন্য আর উঠি নাই। তো আমাদের বেড়ানো শেষ, এবার আমরা চলে যাচ্ছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।